পাখিরা ভি আকারে উড়ে কেন? উত্তর তিন। কাজী নূর হাইয়ুল হোসেন, আলোকচিত্রী, শিক্ষক, ইউটিউবার, এসইও এক্সপার্ট এবং ভালো বক্তা হওয়ার চেষ্টায়। কি চমৎকার একটা প্রশ্ন! একটা গল্প দিয়ে শুরু করা যাক। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। দ্বাদশ শতাব্দীর দিকে দক্ষিন পশ্চিম ইউরোপের ছোট্ট একটা গ্রামে খুবই চুপচাপ এবং আত্মকেন্দ্রিক একটা ছেলে বাস করত। রোজ বিকেলে তার সমবয়সীরা যখন মাঠে খেলতে যেত তখন সেও তাদের অনুসরণ করত, কিন্তু কখনই তাদের সাথে খেলায় যোগ দিত না। মাঠের কোনো এক কোণে বসে আকাশের দিকে তাকিয়ে কি যেন চিন্তা করত। এরকম বন্ধু বান্ধবহীন ছেলেটার অদ্ভুত এক আচরণে তার সমবয়সী ছেলেমেয়েরা অনেকটা অভ্যস্তই ছিল। অন্যদের মধ্যে তাকে নিয়ে খুব একটা আগ্রহ না থাকলেও তার এই আচরণ নিয়ে সুযোগ পেলেই অনেকে মজা করত। এমনই কোনো এক বিকেলে ছেলেটা একা একা বসে নিবিড় মনোযোগে আকাশের দিকে তাকিয়ে রয়েছে। হঠাৎ কি যেন দেখল সে। দৌড়ে গেল তার সমবয়সীদের কাছে, চিৎকার করে সবাইকে জিজ্ঞেস করলো, আমাকে খেলায় নিবে? তার সমবয়সী ছেলেমেয়েরা যথারীতি অবাক তার কাণ্ড দেখে। অনেকের তো বিস্ময়ের সীমা ছিল না, কারণ যে তারা কখনো জোর করেও তাকে খেলায় আনতে পারেনি, সে আজ নিজে থেকে তাদের সাথে খেলতে চাইছে। তারা আগ্রহ নিয়ে ছেলেটার কাছে জানতে চাইল কি এমন হয়েছে যার জন্য তার এত উচ্ছ্বাস। ছেলেটা শুধু বলল তার কাজ শেষ, এখন থেকে সে নিয়মিত তাদের সাথে খেলতে আসবে। ছেলেটার নাম ছিল লিওনার্দো বোনাচি ওরফে ফিবোনাচি। সে পরবর্তীতে একজন বিখ্যাত ম্যাথমেটিশিয়ান হিসেবে পৃথিবীতে পরিচিতি পায়। আর সেদিন সে যা দেখেছিল তা দেখতে অনেকটা এরকম ছিল।
ছোট ছেলে ফিবোনাচি অনেকদিন যাবৎ আকাশে পাখি উড়ার ধরন পর্যবেক্ষণ করে আবিষ্কার করলেন, পাখি যখন একসাথে হয়ে উড়ে এবং দূরের পথ অতিক্রম করতে চায় তখন তারা এক এক দুই তিন পাঁচ আট তেরো একুশ চৌত্রিশ এই নীতি অনুসরণ করে। এখন প্রশ্ন হলো, তাদের এইভাবে উড়ার দরকারই বা কি? উদাহরণস্বরূপ বলা যায়, প্রতি বছর শীতে সাইবেরিয়া থেকে লাখ লাখ পাখি বাংলাদেশে আসে, যাদের আমরা অতিথি পাখি বলে জানি। এইসব অতিথি পাখি বাংলাদেশে আসতে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার অতিক্রম করে। একটা পাখির পক্ষে একা তারা যে পদ্ধতিতে উড়ে তাতে একটানা সাড়ে চার হাজার কিলোমিটার অতিক্রম করা অনেক কষ্টসাধ্য, হয়তো সম্ভবই না। কারণ পাখিকে প্রচণ্ড বাতাসের চাপ অতিক্রম করে উড়তে হয় এবং সামনের দিকে এগোতে হয়। উপরে দেওয়া ছবিটাতে একেবারে ডানে যে পাখিটা দেখছেন সে মূলত এই ঝাঁকটার ড্রাইভিং সিটে রয়েছে। এতগুলো পাখির মধ্যে সে সবচেয়ে বেশি শক্তি ব্যয় করে, অর্থাৎ বাতাসের চাপ কাটিয়ে সামনে এগোচ্ছে। এরপরে যে আছে সে অপেক্ষাকৃত একটু কম শক্তি ব্যয় করছে তার সামনের জনের থেকে। এরপরে যে দুইটি পাখি আছে তারা তার আগের জনের চেয়ে আরেকটু কম শক্তি ব্যয় করছে। প্রতিটা রোয়ের ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। নির্দিষ্ট একটা রোয়ের পাখিরা তার আগের রোয়ের চেয়ে অনেক কম শক্তি ব্যয় করে উড়ে এবং তারপরের রোয়ের চেয়ে বেশি শক্তি ব্যয় করে। এর ফলে উড়বার ক্ষেত্রে পাখিদের সবসময় সর্বোচ্চ শক্তি ব্যয় করতে হয় না। একেবারে শেষের যে রোটাকে দেখেছেন তারা মূলত প্যাসেঞ্জার সিটে রয়েছে এবং তারা অনেকটা বিশ্রামরত অবস্থায়। কিছুক্ষণ পর পর তারা ক্রমান্বয়ে তাদের অবস্থানের পরিবর্তন করবে। এইভাবে চলে পাখিদের হাজার হাজার মাইলের অবিশ্বাস্য যাত্রা। সুন্দর এই প্রশ্নটার জন্য প্রশ্নকর্তাকে ধন্যবাদ।
হ্যাঁ।
পাখিরা V Formation ছাড়াও আরও অনেক, যেমন line Formation, z Formation এবং Cluster formation অনুসরণ করে। আবার প্রতিটা ফরমেশনের মধ্যে পাখিদের অভ্যন্তরীণ অ্যারেঞ্জমেন্ট বিভিন্ন রকম হতে পারে। ফিবোনাচি সিকোয়েন্স এমন কিছু অ্যারেঞ্জমেন্টের মধ্যে একটা। সুতরাং এটা ভাবার কোনো অবকাশ নেই যে পাখিরা শুধু ফিবোনাচি সিরিজই ফলো করে উড়ে। আমার উত্তরের মূল উদ্দেশ্য ছিল পাখিদের উড়ার ধরনের একটা কারণ ব্যাখ্যা করা।